গ্যালিলিও যেদিন কাঠগড়ায় দাঁড়িয়ে বলেছিলেন, আমি আবারও বলছি, সূর্য স্থির, পৃথিবী সূর্যের চারপাশে প্রদক্ষিণ করে, আমাকে শাস্তি দিয়েও সূর্যের চারপাশে পৃথিবীর প্রদক্ষিণ করাকে আপনারা বন্ধ করতে পারবেন না, পৃথিবী তার আগের মতোই ঘুরতে থাকবে। সেদিন ওনাকে নিয়ে সবাই হেসেছিল। বিচার সভায় গ্যালিলিওর চরম শাস্তি হয়েছিল। বাকিটা ইতিহাস। সতীদাহের মতো জঘন্য সামাজিক প্রথার বিরুদ্ধে যেদিন রাজা রামমোহন রায় রুখে দাঁড়িয়েছিলেন, সেদিন সমাজের সংখ্যাগরিষ্ঠ মানুষ তাকে নিয়ে হাস্য সম্পদ করেছিল। বাকিটা ইতিহাস। সিগনেট থেকে প্রকাশিত বিভূতিভূষণের পথের পাঁচালীর সংক্ষিপ্ত সংস্করণ আমাটির ভেপুর জন্য ছবি আঁকতে আঁকতেই সত্যজিৎ রায় ঠিক করেছিলেন, তিনি যদি কখনো সিনেমা তৈরি করেন তবে এটিই হবে তার প্রথম সিনেমা। সিনেমার শুটিং যেদিন শুরু হয় সেদিন প্রযোজকরাই নয়, তৎকালীন সময়ের বিখ্যাত পরিচালকরাও তাকে নিয়ে হাসি ঠাট্টা করেছিল। এমনকি অনেকে তো তাকে পাগল পর্যন্ত বলেছিল। বাকিটা ইতিহাস। একটা কথা মনে রাখবেন, হাজারটা লোকও যদি একটা পুকুরকে সমুদ্র বলে, রাতারাতি পুকুরটা সমুদ্র হয়ে যায় না। তাই প্রশ্ন এটা নয় যে আপনি পরিসংখ্যানের দিক দিয়ে কত শতাংশ, প্রশ্ন এটাও নয় যে আপনি কতটা গুরুত্ববহ। প্রশ্ন হচ্ছে আপনি ঠিক নাকি ভুল।